বুঝলা বন্ধু, এই দুনিয়াতে আসলে কিচ্ছু নাই, সব হইল চোখের নেশা আর শয়তানের ধোঁকা। তুমি যদি এই চোখের নেশা আর শয়তানের ধোঁকা থেকে বাঁচতে পারো, তাহলেই তুমি কিন্তু পরকালে জাহান্নামের আগুন থেকে তুমি বাঁচতে পারবা আর জান্নাত কায়েম করতে পারবা। তাহলে বন্ধু, আমাদের জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আর জান্নাত কায়েম করার জন্য সর্বোত্তম হলো, সবার আগে কাজ হলো আমাদের নামাজ পড়তে হবে। তাহলে বন্ধু, আজ থেকে আমরা নিয়ত করি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব আর আমরা অন্যদেরকে নামাজ পড়ার জন্য দাওয়াত দেব। দেখব দোকানে দোকানে কেউ যদি আড্ডা মারে বা বাজে খারাপ ভিডিও দেখে, গান দেখে, তাহলে আমরা তাদেরকে নামাজের জন্য আহ্বান করব। দিহান আর আয়ান তারা দুজন খুব ভালো একটা বন্ধু ছিল। দিহান মাদ্রাসায় লেখাপড়া করত আর আয়ান অন্য একটা কোম্পানিতে চাকরি করত। তো তাদের মধ্যে ছোটোবেলারই বন্ধুত্ব, তাদের বন্ধুত্ব অনেক গভীর। তারা একসাথে সবসময় চলাফেরা করে আর তারা একসাথে সবসময় ঘোরাফেরা করে। দিহান মাদ্রাসার ছাত্র, এই জন্য সে সবাইকে নামাজের দাওয়াত দেয়। আর তার বন্ধু আয়ান এত নামা আগে নামাজ পড়তো না, কিন্তু দিহানের সাথে থেকে থেকে আয়ানও নামাজ পড়া শুরু করে।
এভাবেই দিহান আর আয়ান তাদের বন্ধুত্ব অনেক গভীর হয়ে গিয়েছিল আর তারা দুজন সবসময় একসাথে থাকতো আর সবাইকে নামাজে দাওয়াত দিত। একদিন আয়ান রাস্তা দিয়ে যাচ্ছিল। আয়ানের এক শহরের বন্ধুর সাথে দেখা হলো। তারপর তা শহরের বন্ধু আর আয়ান তারা দুজন অনেকক্ষণ সেখানে কথা বলল।
কিরে আয়ান, তোর কি অবস্থা? দাড়ি দুড়ি রাইখা দিয়ে পুরা বুড়া গেছস, কি অবস্থা তোর? কি করতাছস এখন?
আরে কে, রাকিব যে, কি অবস্থা তোর? শহরে গিয়ে দেখি পুরা ফুলই চেঞ্জ হয়ে গেছে। তুই তো দেখি এখন ছিঁড়া জামা কাপড়ও দেখি পরিস, তোর এ কি অবস্থা?
আরে দূর বেটা, তুই তো দেখি গ্রামের ছেলে গ্রামে রয়ে গেলি, শহরের এখনো স্টাইলও বুঝিসনি। এটা স্টাইল বেটা, স্টাইল, এটা ছিঁড়া না, এটা স্টাইল। আর যাই হোক,
অনেক দূর থেকে এসেছি, টায়ার্ড লাগতাছে, আমি একটু বাসায় যাই, ফ্রেশ হই, পরে বিকালে তোকে ডাক দিব চা খাওয়ার জন্য।
এই কথা বলে রাকিব আর আয়ান তারা সেখান থেকে চলে যায়।
তারপর আয়ান রাকিবের বাসায় রাকিবকে ডাকতে যায়। তারপর কিছুক্ষণ পরেই আয়ান আর রাকিব তারা দুজনেই ঘর থেকে বের হয়ে তারা চা খাওয়ার জন্য রওনা দেয়।
চা খাওয়ার পর আয়ান আর রাকিব তারা এক জায়গায় বসে তারা গল্প করতে থাকে আর একজন আরেকজনের ব্যাপারে জিজ্ঞেস করতে থাকে।
তো আয়ান, তোর দিনকাল কেমনে যাইতাছে? আ তোর তো জিজ্ঞাসা করা হয় নাই, বলতো তোর দিনকাল কেমনে যাইতাছে? বন্ধু, আমার দিনকাল অনেক ভালোই যাচ্ছে, কারণ আমি একটা ছোটখাটো জব করি, যা বেতন পাই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালোই চলে যায়। আর আমার এক বন্ধু আছে, নাম দিহান, সে মাদ্রাসার ছাত্র, হাফেজ। সে আমি তার সাথে সবসময় চলাফেরা করি আর সে আমাকে অনেক ভালো বানিয়েছে, আমাকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়েছে। আল্লাহর রহমতে বন্ধু আমার দিনকাল অনেক ভালো যাচ্ছে। বন্ধু, তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়স তো? বন্ধু আয়ান, তোমাকে কি বলবো, এখন আমার বয়স হলো অল্প বয়স, এখন আমার আমোদ ফুর্তি করার বয়স। এখনই যদি নামাজ পড়ি, এরপর দাড়ি দুড়ি রেখে যদি আল্লাহর ইবাদত করি, তাহলে এই যৌবনের কি মূল্য হলো? তো বন্ধু, এখন তুমি আমোদ ফুর্তি করো, নামাজ তো পড়বে বয়সকালে, বুড়া হয়ে গেলে তারপর তুমি নামাজ পড়বে। এখনই যদি নামাজ পড়ে যদি যৌবনটা শেষ করে দাও, তাহলে তো জীবনে কোনো কিছুই হলো না, আর তুমি আফসোস করবে শেষে। তারপর আয়ান রাকিবের কথা শুনে শয়তানের ধোকায় পড়ে তার কথায় রাজি হয়ে যায়, আর সে রাকিবের সাথে দোকানে আড্ডা মারতে যায় আর বাজে ভিডিও দেখতে যায়।
তারপর আয়ান আর রাকিব তারা একটা চায়ের দোকানে বসে তারা গান দেখতে থাকে। আর এভাবেই আয়ান রাকিবের কথায় শয়তানের পথে পা দেয়। একদিন
দিহান মসজিদ থেকে বের হয়ে তার বন্ধুকে খুঁজছিল। আসলে দিহান অনেকদিন ধরে তার বন্ধু আয়ানকে দেখছিল না, এই জন্যই দিহান তার বন্ধুকে খুঁজছিল। তারপর দিহান তার বন্ধুর বাসায় গেল। দিহান তার বন্ধুর বাসায় গিয়ে তার বন্ধুকে অনেক ডাকাডাকি করলো, কিন্তু দিহান তার বন্ধুকে পেল না।
তারপর দিহান তার বাসা থেকে বের হয়ে সে রাস্তা দিয়ে হাঁটছিল। তখন দিহান দেখে তার বন্ধু একটা লোকের সাথে দোকানে বসে আড্ডা মারছে। তারপর দিহান এটা দেখে তার বন্ধুকে জিজ্ঞেস করলো, ভাই আয়ান, ইদানিং তোমাকে কিছুদিন ধরে মসজিদে দেখা যাচ্ছে না, আবার তোমাকে বাসাও দেখা যাচ্ছে না। ভাই আয়ান, তুমি কি নামাজ কালাম কি বাদ দিয়ে দিলে? তুমি কি নামাজ কি এখন আর ঠিকমতো পড়ছো না? কি হয়েছে তোমার ভাই, আমাকে একটু বলবে খুলে?
ভাই দিহান, না তেমন কিছু না, আসলে হয়েছে কি, আমার বন্ধু এসেছে তো শহর থেকে, এই জন্য তার সাথে একটু আড্ডা দিচ্ছিলাম। আর নামাজ একটু আমি ঠিকমতো কয়দিন ধরে পড়ছি না। হ্যাঁ পড়বো, নামাজ পড়বো, আমার বন্ধুর সাথে একটু সময় দিচ্ছি তো তাই। আয়ান, বন্ধু আমার, ভাই আমার, এই কথা বলে না, আল্লাহ নারাজ হবে। নামাজ সবার আগে। তোমার বন্ধু এসেছে, তুমি নামাজ পড়ে তারপর তোমার বন্ধুকে সময় দাও, তা না হলে তোমার বন্ধুকেও নামাজ পড়াতে নিয়ে যাও, তাও নামাজকে তুমি অবহেলা করো না। তুমি জানো না ভাই আয়ান, নামাজ যদি তুমি কাজা করো, এতে আল্লাহ তাআলা অনেক বছর পর্যন্ত দোজখের আগুনে পোড়ায়। আর তুমি নামাজ পড়ছো না, এই জন্য তো আল্লাহ তাআলা তোমাকে অনেক শাস্তি দিবে। ভাই আয়ান, তুমি আমার সাথে চলো নামাজ পড়তে। আচ্ছা ঠিক আছে ভাই দিহান, তুমি আজকে যাও, আমি কাল থেকে নামাজ পড়ব। তোমাকে আমি কথা দিচ্ছি, আমি কাল থেকে নামাজ পড়ব। বন্ধু আয়ান, এক নিঃশ্বাসের কোনো ভরসা নেই, এক সেকেন্ডেরও কোনো ভরসা নেই। তুমি এখানে বসে আছো, কে জানে আল্লাহ তাআলা ডাক কোন সময় পড়ে যায় আর তুমি মারা যাও। এই জন্য কালকে বলতে হয় না, আজকেই তুমি নামাজ পড়বে। দিহানের এই কথা শুনে আয়ানের মন গলে যায় আর রাকিবেরও তার সাথে মন গলে যায়। তারপর রাকিবও নিয়ত করে, দিহান, আয়ান আর রাকিবও তারা তিনজন একসাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবে। আর হ্যাঁ, লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবে না কিন্তু। আরেকটা কথা বন্ধুরা, আমার এই চ্যানেলটা একদমই নতুন। আমি যদি তোমাদের সাপোর্ট পাই তাহলে অবশ্যই আমি আরও ভালো ভালো ভিডিও বানাতে আগ্রহী হব। তো বন্ধুরা, তোমাকে তোমরা আমাকে অবশ্যই সাপোর্ট করো, যাতে আমি তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর শিক্ষণীয় cartoon video নিয়ে আসতে পারি। তো আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।